হাই বন্ধুরা, Goutam Dey চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো নবদ্বীপের শিবের বিয়ে। তা এই যে এই ভিডিওটি খুব সুন্দর, ভিডিওটি স্কিপ না করে দেবে। এই যে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে নবদ্বীপ চারচালা বাজারে বালকনাথ শিবের বিয়ে। তার শিবের বিয়েগুলোকে কত সুন্দর দেখো বাসর ঘর সাজিয়েছে, বক্স খাট, আলমারি, ড্রেসিং টেবিল, পাখা, ফ্রিজ, কোনো জিনিস বাদ দেয় না। এই শিবের বিয়ে উপলক্ষে বাবাকে দেওয়া হয়। তাই বিয়ে হবে রাত্রে, গভীর রাতে। তা তোমাদের দেখাচ্ছি বাসর ঘরটা, দেখতে থাকো। এইটা হচ্ছে বাবার অরিজিনাল মন্দির। এই মন্দিরে সারা বছর বাবা থাকে এবং এই মন্দিরে বাসর ঘর সাজানো হয়েছে। এইটা চৈত্র মাসে শুক্লপক্ষে বাসন্তী পূজা, বাসন্তী পূজা দশমীর দিন এই সোমবারে করেছে এবার শিবের বিয়ে। এবার হচ্ছে চিরাচরিতভাবে অন্যান্য জায়গাও শিবের বিয়ে হচ্ছে। তাই এখানে নবদ্বীপ চারচালা বাজারে শিবের বিয়ে প্রতিষ্ঠিত হয় এবং বহু পুরাণ পুরাণের ট্র্যাডিশান বজায় চলে এসেছে চারচালা বাজার। তাই এখানের একটু বিয়ের ইয়েটা একটু আলাদা। এখানে দেখবে কত কিছু আছে। চলো তোমাদের দেখাচ্ছি, ভিডিও দেখছোই অবশ্য। সব রকম সমস্ত যা তথ্য সমস্ত দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। এই বিয়ে উপলক্ষে প্রচুর লোকের সমাগম হয়। এটা হচ্ছে বাবার গর্ভগৃহ, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বাবা বালকনাথ। তবে এখানে গাজনও হয়, সমস্ত কিছু বড় উৎসব হয় এখানে। এই দেখো বিয়ে উপলক্ষে কত সুন্দর ডেকোরেশন হয়েছে, দেখতেই পাচ্ছ। আর লোক কত সব এসছে দেখতে। বিয়ের বাসর যে সাজানো হয়েছে সে বাসর সাজানো দেখতে এসছে প্রচুর লোক। এই দেখো সামনেই প্রথমে দেখতে পাবে, আগেই বলেছেন যাচ্ছে শিবের বিয়ে একটু আলাদা। এটা মহাপ্রভু আছে গাড়ির মধ্যে, দেখো নবদ্বীপ চৈতন্যদেব জন্মভূমি বলে তাই মহাপ্রভুকে সাজানো হয়েছে। এই দেখো তো লাইটিং করছে এখন, কারণ একটু প্রদক্ষিণ করবে নবদ্বীপ পরিক্রমা যেটা বলে।
এই দেখো parvati গাড়ির মধ্যে রয়েছে, parvati মূর্তি দেখাচ্ছে। এই দেখো দেবী parvati. এই দেখো শিবের বাবা বালকনাথ চতুর্দলের মধ্যে বসে আছে। দেখো কত লোক ভিড় করেছে, দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড় হয়, যত রাত হয় তত ভিড় হয়। এই দেখো বাবা বালকনাথের রূপোর মতো করে বসে আছেন, মালা দিয়ে সুন্দর ঢাকা দেখতে পাচ্ছ। যা বিয়ের ভিডিওটি তোমাদের দেখলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো।